কত বড় লাউ না? হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালি ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। দেখুন আমাদের এদিকে পাহাড়ে কি পরিমাণে কুয়াশা জমেছে। লাউটা কত বড়, এটা বাবুর চাইতেও বড়, এত বড়, তাই না? তোমার থেকে বড়? হ্যাঁ, কত বড় লাউ না? অনেক বড় লাউ, কত বড় লাউ বাবা, দেখছো? এটা পাপা এনেছে। এখন এটাকে রান্না করব লাউ চিংড়ি, আরেকটা রান্না করব লাউ দুধের পায়েস। তো আপনাদের সাথে আজকে যে বাংলাদেশে বলে যে কদু দুধ বা লাউ দুধ, যেটাই বলেন না কেন, সেই রেসিপিটা শেয়ার করব। আর লাউ চিংড়ির রেসিপি তো সবাই পারেন, তাই আর লাউ চিংড়ির রেসিপিটা শেয়ার করছি না। এই যে দুপুরের জন্য রান্না করছিলাম হচ্ছে এখানে লাউ চিংড়ি, আর ওইদিকে বাবুর জন্য ওর খিচুড়ি রান্না করছিলাম। এই তো, আর এটা রেসিপি শেয়ার করছি না, কারণ এটা কি করব, এটা সবাই পারে এই রেসিপিটা, তাই শেয়ার করছি না। আমি জানি যে দুধ লাউ যেটা আছে সেটাও অনেকে জানে, তারপরে আমি আজকে ওই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে, কারণ আমার কাছে কেন জানি লাউ যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে। আর এই লাউটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল আর অনেক কচি ছিল, খেতে খুবই মজার ছিল এটা। তো এইটা হচ্ছে ভাত দিয়ে খেতে অনেক বেশি মজার ছিল। আমি আবার এক্সট্রা করে অল্প একটু লাউ রেখে দিয়েছি ওটা দিয়ে দুধ লাউ রান্না করার জন্য। এই যে আজকে আবার শাড়ি পরেছিলাম, তো আর রেকর্ডিং করা হয়নি। যাই হোক, এখানে রান্না করেছিলাম ডাল, আর এখানে হচ্ছে গরুর বট, আর ছিল হচ্ছে লাউ চিংড়ি। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা আগে খেয়ে নিই, তারপর আবার ব্লগটা স্টার্ট করছি। আজ বিকেলবেলা বাবুর পাপা যেহেতু বাসায় ছিল, মানে ছুটির দিন, তো এই জন্য বাবুকে নিয়ে আমরা চলে আসলাম একটু পার্কে। বাবু একটু খেলাধুলা করবে এর জন্য। আর এটা হচ্ছে আমাদের বাসা থেকে একটু দূরে একটা পার্ক। এই পার্কটাও অনেক বেশি ভালো লাগে, কারণ এটা অনেক বেশি নিরিবিলি, মানে এই পুরো এলাকাটাই অনেক বেশি নিরিবিলি। তেমন একটা কোনো মানুষজনকে দেখাই যায় না, শুধু অনেক বেশি হচ্ছে গাছ আছে আর অনেক অনেক পাখিরা আছে।
এইসব দেশে প্রচুর পরিমাণে কিন্তু গাছ, যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু গাছ দিয়ে ভরা। অনেক অনেক ফুলের গাছ, ফলের গাছ, যে কোনো গাছ আছেই। যে কারণে এইসব জায়গায় হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, ঠান্ডা থাকে। আর আমাদের দেশে তো গাছ কি বলবো, এত বেশি বিল্ডিং, বিশেষ করে ঢাকা শহরে, মানে নিঃশ্বাস নেওয়ারই জায়গা থাকে না। তারপরে তো খেলার মাঠ এগুলোও এখন একদম নাই হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে গিয়ে নদী নালা সব কিছু ভরাট করে এখন হচ্ছে বিল্ডিং আর বিল্ডিং। যাই হোক, আশা করি আমাদের দেশেও একটা সময় এরকম গাছ দিয়ে ভরে যাবে, তখন আর এত পরিমাণে গরম থাকবে না। বাবুর খেলাধুলা শেষ, এখন বাসার দিকে যাচ্ছিলাম। এই ফুলটা কত সুন্দর, তাই না? যাই হোক, বাসায় চলে আসলাম। এখন হচ্ছে আমি যে বাংলাদেশের যে গ্রামে কিন্তু এই জিনিসটা অনেক বেশি রান্না করে, সেখানে বলে হচ্ছে দুধ কদু। তো ওইটাই হচ্ছে এখন রান্না করব। এই যে অল্প পরিমাণে হচ্ছে লাউ আমি নিয়ে নিয়েছি, আর এটাকে এইভাবে করে ছিলকা ছিলে নিলাম। এখন অনেকেই আছে লাউ খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এখন একটা গ্রেটারের মাধ্যমে আমি হচ্ছে যেটুকু লাউ নিয়েছি ওইটাকে গ্রেট করে নিব। আপনারা চাইলে যেরকম আলু কুচি করি ওই রকম বটি দিয়েও কুচি করতে পারেন। যাই হোক, এই তো খুব সুবিধার জন্য আর খুব তাড়াতাড়ি করার জন্য আমি হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। আর এখানে একদমই হচ্ছে যে পাতলা যে গ্রেটার যে সাইডটা ছিল ওইটা দিয়ে গ্রেট করে নিয়েছি। এতে করে না একদম মিহিভাবে বের হয়েছে। এই যে আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেছেন একদম মিহিভাবে গ্রেট করে নিয়েছি। এখন একটা বাটি নিলাম আর নিলাম একটা চালনি। তো এটার মধ্যে রেখে আমি একটু চেপে চেপে যে এক্সট্রা যে রসটা আছে সেটা হচ্ছে বের করে দিব। এতে করে রান্নার সময় হচ্ছে যে লাউয়ের একটা আলাদা ফ্লেভার আছে ওইটা আসবে না, একদম পায়েসের মতন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই যে আমি এইভাবে চেপে চেপে যে এক্সট্রা পানিটা রয়েছে লাউয়ের সেটা বের করে নিচ্ছি। এই যে দেখুন কতখানি পানি বের হয়েছে। আর আপনারা চেষ্টা করবেন এই রেসিপিটা রান্না করলে অবশ্যই কচি লাউটা নেওয়ার জন্য। যাই হোক, এখন হচ্ছে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি বাটার। আপনাদের কাছে ঘি থাকলে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। তো বাটারটাকে আমি এখন হচ্ছে মেল্ট করে নিলাম, তবে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসবে। আর এখন দিয়ে দিচ্ছি যে গ্রেট করে রেখেছিলাম যে লাউটা সেটা।
এখন এই বাটারের মধ্যে লাউটাকে প্রায় পাঁচ ছয় মিনিটের মতন আমি ভেজে নিচ্ছিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, আরও দিয়ে দিলাম বাদাম। আপনাদের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে আরও পাঁচ মিনিটের মতন আমি ভেজে নিয়েছি, এতে করে কিন্তু রান্নার পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জাল করে রাখা দুধ, আর দুধের সর সহকারে দিচ্ছিলাম, এতে করে খেতে কিন্তু ভালোই লাগছিল। এই যে এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, আরও দিয়ে দিলাম চিনি। আপনাদের স্বাদ মতন আপনারা চিনিটা আর মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন এটা স্বাদ আর একটু বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, কারণ মিষ্টি জাতীয় খাবারের মধ্যে গুঁড়ো দুধটা দিলে কিন্তু সেই খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি তিন চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এখন সবগুলো উপকরণকে আরেকবার হচ্ছে খুব ভালো করে নেড়ে দিব। আর দুধ দিয়ে এখন হচ্ছে এই লাউটাকে প্রায় আমি বিশ মিনিটের মতন রান্না করেছিলাম। প্রায় বিশ মিনিট রান্না করা হয়ে গিয়েছে আর বলকও চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কোকোনাট পাউডার। এখানে হচ্ছে নারিকেলের এরকম পাউডার পাওয়া যায়, আপনারা চাইলে ফ্রেশ নারিকেল দিতে পারেন, অথবা চাইলে যদি নারিকেল পছন্দ না করেন একদমই স্কিপ করে দিতে পারেন। এখন সবগুলো উপকরণ আরেকবার আমি নেড়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম জাফরান। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর কালারটাও দেখতে আরও বেশি ভালো লাগবে। এই তো আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। লাউটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে ঠান্ডা করে পরিবেশন করার পালা। এখানে আমি দুই রঙের আঙ্গুর আর হচ্ছে পেঁপে কেটে নিয়েছিলাম। আর এই হচ্ছে গিয়ে আমার আজকের রেসিপিটা। তো আশা করি আপনাদের কাছে সহজ লেগেছে, কারণ রেসিপি তো সহজ হওয়াই উচিত। আর উপরে থেকে আমি দিয়ে দিলাম হচ্ছে নারিকেলের সেই পাউডার আর একটু টুটি ফুটি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে সহজ লেগেছে। এটা তো গ্রাম বাংলার অনেক বেশি জনপ্রিয় একটি খাবার। তো কারা কারা অলরেডি এই হ্যাঁ মানে দুধ লাউটা খেয়েছেন বা এই রেসিপিটা এর আগে ট্রাই করেছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কি সহজ লেগেছে কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে, আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদেরকে একটু উঠিয়ে দেখাচ্ছে, এই যে দেখুন, আপনারা যদি চান আরেকটু ঘন করার জন্য তাহলে আরও কিছুক্ষণ চুলার উপরে রেখে রান্না করতে পারেন। তো অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট কিন্তু আমি সবসময় পড়ি আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ইদানিং আপনারা কমেন্ট করতেছেন না কেন বলেন তো? কারণ আপনাদের কমেন্টগুলো পড়লে ভিডিও করার উৎসাহ জাগে। আর যদি কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে তো আর ভিডিও করতে ভালো লাগবে না। যদি আমার চ্যানেলটি সাপোর্ট করতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো।